নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো রকম অর্থ লাগে না। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন six two eight nine three double eight six seven four এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com.
পাত্রের নাম বিট্টু সুর, বয়স ছাব্বিশ বছর, জন্ম তারিখ চব্বিশে এপ্রিল উনিশশো আটানব্বই, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা প্রাইভেটে জব করেন, ঠিকানা চাকদহ নদিয়া, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা diploma in electronics and telecommunication engineering, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, শারীরিক ধরন রোগা, রক্তের গ্রুপ বি পজিটিভ, খাদ্যাভ্যাস আমিষ, বংশের মূল পশ্চিমবঙ্গ, মাঙ্গলিক, হ্যাঁ উনি মাঙ্গলিক, ধর্ম হিন্দু, গোত্র বাসবী, পরিবারের সদস্য দুজন, বাবা প্রশান্ত সুর প্রাইভেটে জব করে, মা মৃত, ভাই বোন নেই। কেমন পাত্রী চাই? যে কোনো হিন্দু পরিবারের উপযুক্ত বয়সের একমাত্র কন্যার ঘরজামাই পাত্র চাইলে পাত্রের সঙ্গে যোগাযোগ করুন। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number seven double zero one nine four two nine five three অথবা eight six seven double zero zero one three two one. এছাড়াও আপনারা ইমেল করতে পারেন Bittu Sur one two three at the rate Gmail dot com.
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।